বেড়া উপজেলায় পুরান ভারেঙ্গা ইউনিয়নের মহিলা দলের উদ্যোগে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে দিক বিদিক শূন্য হয়ে পড়েছিল, পঁচিশে মার্চ পাক হানাদার বাহিনী যখন
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে পাবনা জেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক সাবেক যুগ্ম সম্পাদক জিয়া সাইবার ফোর্স সুলতানা রহমান কেয়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুইয়ের আগামী জাতীয় নির্বাচনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য advocate A K M Selim Reza Habib. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি ও সুজানগর উপজেলা মহিলা দলের সভাপতি হাজারী লুৎফুন্নাহার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম।
তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিনে সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড ইনশাআল্লাহ আমরা পরিচালিত করব, যাতে করে আপনাদের কোনো চাহিদাই আর অপূর্ণ না থাকে।
এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
ড্রেজারকে বালি উত্তোলনের কথা বলেছে, আমার নেতৃবৃন্দ কেউ কিন্তু আমাদের কাছে বলে নাই, বরঞ্চ আপনাদের মা বোনদেরকে আমি ধন্যবাদ জানাই যে কথাটি আপনাদের আমাদের নজরে এনেছেন।
শুক্রবার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে পাবনা জেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক সাবেক যুগ্ম সম্পাদক জিয়া সাইবার ফোর্স সুলতানা রহমান কেয়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুইয়ের আগামী জাতীয় নির্বাচনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য advocate A K M Selim Reza Habib.
আমি প্রশাসনের যদি এখানে কেউ উপস্থিত থাকে তাদেরকে অনুরোধ করব যে অবিলম্বে এটা বন্ধ করার জন্য। যদি না করেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব, সেটি জনগণকে সাথে নিয়ে। প্রিয় মা বোনেরা, সামনে নির্বাচন, গত ষোলো সতেরো বছর আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি ও সুজানগর উপজেলা মহিলা দলের সভাপতি হাজারী লুৎফুন্নাহার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সুতরাং আমাদের সামনে সুযোগ এসেছে
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ।
ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের, আমাদের সরকার যাওয়ার সুযোগ এসেছে।
নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অস্ত্র, পেশি শক্তি এবং অবৈধ অর্থ যে ক্ষমতায় যাওয়ার চাবিকাঠি না, সেটি প্রমাণিত হয়েছে।
পাবনা বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে পাবনা জেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক সাবেক যুগ্ম সম্পাদক জিয়া সাইবার ফোর্স সুলতানা রহমান কেয়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুইয়ের আগামী জাতীয় নির্বাচনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য advocate A K M Selim Reza Habib.
যদি অস্ত্র, অবৈধ অর্থ মূল মন্ত্র হতো তাহলে শেখ হাসিনাকে পালাতে হতো না। সুতরাং সংবিধানে পরিষ্কার লেখা আছে, এদেশের মালিক হচ্ছে জনগণ, আর জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। তাই আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে যে আগামী নির্বাচনে আমরা মানুষের ভালোবাসা নিয়েই আমরা আগামী নির্বাচনে বিজয়ী হতে হয় হতে চাই। আর সেটি করতে গেলে মানুষের সুখে দুঃখে আমাদের তাদের পাশে দাঁড়িয়ে হবে, তাদের সমস্যার সময় তাদেরকে সহযোগিতা করতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি ও সুজানগর উপজেলা মহিলা দলের সভাপতি হাজারী লুৎফুন্নাহার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
কারোর প্রতি অন্যায় অবিচার নয়, বরঞ্চ জুলুম যারা নির্যাতিত হবে তাদের পাশে দাঁড়িয়ে জুলুমকারীদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে এবং আমাদের এই মানুষের নিরাপত্তা দিয়ে মানুষের ভালোবাসা নিয়ে আমরা আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা যেতে চাই।
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
তাই প্রিয় মা বোনেরা আমার, আমাদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি উন্মুক্ত দল।
শুক্রবার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে পাবনা জেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক সাবেক যুগ্ম সম্পাদক জিয়া সাইবার ফোর্স সুলতানা রহমান কেয়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুইয়ের আগামী জাতীয় নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য advocate A K M Selim Reza Habib.
এই দলে সবাই স্থান রয়েছে, যারা ভালো মানুষ, যারা দেশের মাটি এবং মানুষ নিয়ে রাজনীতি করতে চায়, যে ভালো মানুষ, সৎ মানুষ, নিরীহ মানুষ যারা রয়েছে তাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে সমবেত করতে হবে। দলকে যদি আরো শক্তিশালী করতে হয় তাহলে দলের সমর্থক শ্রেণী আরো বাড়াতে হবে। আর বাড়াতে গেলে আমাদের বিএনপির বাইরে যারা অন্যান্য দল আছে, বিশেষ করে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাসদ, যে দলগুলো রয়েছে না কেন, তাদেরকে আপনার দলের পতাকা তলে আনতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি ও সুজানগর উপজেলা মহিলা দলের সভাপতি হাজারী লুৎফুন্নাহার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
শুধু ভালো মানুষদের, যারা খারাপ মানুষ তাদেরকে দলে কেউ নেবেন না, দলে নিলেও আমরা তাদেরকে গ্রহণ করতে পারবো না।
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ।
প্রিয় মা বোনেরা আমার, সেই ক্ষেত্রে আপনারাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি।
নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আপনার প্রতিবেশী যারা রয়েছে, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে আমন্ত্রণ জানাবেন, তাদেরকে আপনার দলে আনার জন্য চেষ্টা করবেন।
পাবনা বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
এখানে বড় একটা শূন্যতা তৈরি হয়েছে।
শুক্রবার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে পাবনা জেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক সাবেক যুগ্ম সম্পাদক জিয়া সাইবার ফোর্স সুলতানা রহমান কেয়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুইয়ের আগামী জাতীয় নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য advocate A K M
আওয়ামী লীগ আজকে বাংলাদেশের রাজনীতি থেকে বিতাড়িত হয়েছে। যারা খারাপ আওয়ামী লীগ ছিল, যারা অত্যাচার, নির্যাতন, লুটপাট করেছে, তারা পালিয়ে গিয়েছে। আর যারা ভালো মানুষ, যারা নিরীহ আওয়ামী লীগকে সমর্থন করতো বা ভোট দিত, তারা এদেশে রয়েছে। সুতরাং তাদেরকেও আমাদের আগামী নির্বাচনে আমাদের দলে পতাকা দলে নিয়ে আসতে হবে। তাদেরকে।
পরাধীনতার শৃঙ্খল থেকে বাংলাদেশকে মুক্ত করেছিলেন, তেমন সাতই নভেম্বর কিন্তু আবার তিনি বাংলাদেশকে পুনর্জীবিত করেছিলেন।
Selim Reza Habib. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি ও সুজানগর উপজেলা মহিলা দলের সভাপতি হাজারী লুৎফুন্নাহার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
কারণ এই বন্দি দশা থেকে যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করেছিলেন তারা সিপাহী এবং সাধারণ জনতা, কারণ তারা অফিসারদের অপহরণের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গৃহবন্দী করে রেখেছিলেন।
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমার মা এবং বোনেদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মা আমরা কি পারবো?
পাবনা বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
মা এবং উপস্থিত বোনেরা আমরা কি পারবো এ কে এম সেলিম রেজা হাবিবকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে?
শুক্রবার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে পাবনা জেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক সাবেক যুগ্ম সম্পাদক জিয়া সাইবার ফোর্স সুলতানা রহমান কেয়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুইয়ের আগামী জাতীয় নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য advocate A K M Selim Reza Habib.
কারণ এই ভোট সেলিম রেজা হাবিবের ভোট না, এটা আপনাদের আমাদের সবাইদের ভোট। এই ধানের শীষকে যদি আমরা জয়যুক্ত না করতে পারি, তাহলে সেলিম রেজা হাবিব আমাদের যত কাছেই থাকুক, যত প্রাণেরই হোক, যত মনেরই হোক, আমরা কিন্তু তাকে ওই সংসদ সদস্য নিতে পারবো না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি ও সুজানগর
আর বিগত সতেরো বছর।
আজকে যে শেখ হাসিনা সেদিন গর্ব করে বলেছিল আওয়ামী লীগে কখনো পালায় না, শেখ হাসিনা পালায় না।
উপজেলা মহিলা দলের সভাপতি হাজারী লুৎফুন্নাহার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আজকে তার নির্মম পরিহাসে বাংলাদেশের অত্যাচারিত নির্যাতিত মানুষের রেশানলে পড়ে শেখ হাসিনা বাংলার মাটি থেকে উৎখাত করে ওই ভারতে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হয়েছে।
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে পাবনা জেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক ও সাবেক যুগ্ম সম্পাদক জিয়া সাইবার ফোর্স সুলতানা রহমান কেয়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুইয়ের আগামী জাতীয় নির্বাচনে
ওনারা যদি বেহেশতে দেবে তো বেহেশত ওনারাই ভোট দিয়ে বেহেশতে যাক, অন্যকে এরকম প্রলোভন করে কেন, মিথ্যে কথা বলে কেন? যদি হাদিস কোরআনের বাইরে কথা বলে সে হলো শয়তান। এজন্য আপনাদের খেয়াল রাখতে হবে। আর ওই যে বললো যে দলে দলে আপনাদের।
সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুরান ভাঙ্গা ইউনিয়নের পক্ষ থেকে ধানের শীষের শুভেচ্ছা জ্ঞাপন করছি।
জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য advocate A K M Selim Reza Habib. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি ও সুজানগর উপজেলা মহিলা দলের সভাপতি হাজারী লুৎফুন্নাহার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারির প্রথম অধ্যায়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ।
তারই ধারাবাহিকতায়
নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমরা বিভিন্ন এলাকায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে আমাদের প্রোগ্রাম হচ্ছে।
পাবনা বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউনিয়নে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
তারই পাশাপাশি আজকে।
শুক্রবার।